আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি বাসাইলের একটা মানে অনেক লোক মুখে শোনা খুব চায়ের বিখ্যাত একটা দোকান, সেইখানে আসছি বেড়াইতে। সে বাসাইলের এই ঢংপাড়া এলাকা, করিমবাজার, করিমবাজার এলাকায়। আমি আচ্ছা দাদা, ওই চায়ের লোকটা বুবা, ওনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার নামই তো কইলাম, জিজ্ঞেস করে এখন।
আপনার এলাকায় না?
হ্যাঁ, না আমি তো যে ছিলালা।
এলাকার না আপনি? ও আচ্ছা আচ্ছা, আপনি ছেলে, আমি ভাবছি এলাকার
না তাহলে ডাক নাম হই নাই, নাম শুনাই সমস্যা নাই তো।
না।
আচ্ছা সেটাই।
এই যে আমি তো বলতেছিলাম, সেই করিম বাজারে একটা চায়ের বিখ্যাত চায়ের দোকান আছে, সেটা লোকটা বোবা, কিন্তু ওরা সব কথা বলতে পারে, বুঝতে পারে ওই লোকটা। আর এই বর্ষার সময়ে বিশেষ করে এই যে যখন পানি আসে তখন এই দোকানে মানুষ, দোকানের উদ্দেশ্য ঠিক না, এই এলাকায় বেড়ানোর জন্য এবং এই চায়ের দোকানে চা খাওয়ার জন্য দেখেন অনেক লোক ভিড় করে। এমনিতেই সন্ধ্যাবেলায় হলে, বিকেলবেলায় হলে এলাকায় এই দোকানে চায়, গরু দুধের চা এবং সে যে বিখ্যাত চা। আমাদের এলাকা বাসাইলে, সে বাসাইলের ওইখান থেকেও চা খেতে আসে। কি দাদা নাম জানছেন? কি নয়ন না?
নয়ন।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হলো হান্দুলিপাড়া।
হান্দিলি না? আচ্ছা, আপনার এই যে এটা করে কি লোক আসছে?
হ্যাঁ জি,
ও, আপনি এটার মালিক?
ড্রাইভার। জি।
আচ্ছা, আপনার নামটা জানি কি?
অমল। অমল।
অমল। এই যে অমল দাদার দেখেন খুব সুন্দর একটা স্যালো, স্যালো বলে না এটা?
চলো
স্যালো নৌকা, এটা দিয়ে মানে বর্ষার সময় পানিতে মানুষে বেড়ায় না, পিকনিকের জন্য।
পিকনিক চলে। হ্যাঁ, বেড়ায়ও পিকনিকে যায়।
আপনারা যদি পিকনিক খেতে চান তাহলে এই যে নয়ন দাদার এই স্যালো নিতে পারেন।
নয়ন না, অমল।
অমল, সরি অমল, এই যে অমল দাদার <laughs> অমল দাদার এই গাড়ি লঞ্চ, আপনারা আসতে পারেন।
ছেলে
এই করিম বাজারে এখানে আসলে আপনার পাওয়া যাবে?
আমার বাসুলে বাইতে হবে।
ও বাসুলিয়া, বাসুলিয়া, বাসুলিয়া গেলেও আপনি যান, এই মানে পুরাই ঘুরেন।
হ্যাঁ
এই যে আচ্ছা ঠিক আছে, আপনার এই যে দেখাই দিলাম, আপনার সারা বিশ্ব দেখবো।
ঠিক আছে।
<laughs> ঠিক আছে। আচ্ছা,
আজকে 7 জনে নিল।
<laughs> শুক্রবার না? আচ্ছা।
আমার সাহেব গেল কোন দিক দিয়া?
আপনি এদিকেই তো গেল।
এদিকে গেছে না? আচ্ছা, আমি ওই দিক দিয়ে বের হই। এই যে খুব সুন্দর। এটা আমার সাহেব একটু পাঠাই দেন তো। এই যে দেখেন খুব সুন্দর জায়গা। এই যে প্রত্যেকটা বাড়ি থেকে আসতে হলে নৌকা দিয়ে আসতে হয়, এই যে রাস্তায় বের হইতে হলে, কারণ মাঝখানে মাঝখানে বাড়ি, চারোদিক দিয়ে পানি, প্রত্যেক বাড়িতে একটা করে নৌকা আছে, নৌকা ছাড়া বের হওয়া যায় না, নৌকা দিয়ে ঘুরতে হয়। আচ্ছা, আমি এখন চায়ের দোকানে যাবো। দাদা দেখো চায়ের দোকানে চা কি পাওয়া যাবে? সিরিয়ালে পাওয়া যাবে? এখানে পিকনিক স্পট চলতেছে। এই যে ওনার দোকানের চা, করিম বাজারের ওনার দোকানের চা। ও এখন সিরিয়ালে আছে।
ভাই বলছি চা চা দিন।
ও আমার দুটা কই?
এই যে ভাইয়ের চাটা দেখো কি ভাই কি করতেছে,
চা কি জায়গায়
চা এখন পলিথিনে দেন কাকা, চা পলিথিনে দেন।
প্যাকিং সিস্টেম না
খুব সুন্দর।
বানান আমাদের একটু তাড়াতাড়ি বানান, আমরা চলে যাব।
দেখেন এই যে সিরিয়ালে আছে।
আমরা তো খাই নাই। ওয়ান টাইম না আপনার এখানে? ওয়ান টাইম
তারে ফেমাস করে দাও, তারে বেশি বেশি শেয়ার করে দিবে, আমাদের কাজ হবে তাকে শেয়ার করে দেওয়া।
তাহলে ওয়ান টাইমে দেন। আদন ডিবি বানাও, আদন ডিবি বানাও একটা
ভিডিও বানা, ভিডিও বানা ভালো করে, আদন মেলাডি ক্লাস আছে, ভিডিও বানা ভালো করে।
বানাও বানাও। সর শেষ। আপনি গুলাই দেবো না, ওইভাবে দিয়ে দেন। আপনার আরো তিন চারটা বানাইতে হবে। কটা বানাইছো? আমরা অনেকজন বাকি আছি আরো। আমরা পাঁচজনের মতো হবে।
কাকা আমার দুইটা কই?
ওয়ান টাইম থাকলে আমাদের ওয়ান টাইমে দিয়ে দেন।
দিবে একটু। এই দুইটা দাও, এই দুইটা।
আমাদের তাহলে ওয়ান টাইমে বানান। এই দুটা গুলাইছি।
এই চিনি ছাড়া দুইটা দাও।
দেখেন কি পরিমাণ ভিড় চায়ের দোকানে।
এই যে দেখেন, বাপরে, চায়ের দোকানে উনি কিন্তু কথা বলতে পারে না, তারপরে সবার কথা বুঝতে পারতেছে এবং সবার কথা রেসপন্স করতেছে। এই যে দেখেন পিকনিক স্পট, পিকনিকের জন্য এই যে ছেলে মেয়েরা আসছে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। ওই যে দেখেন একটা <clears throat> প্রতিবন্ধী লোক কিভাবে হাঁটতেছে, আহারে। সে তুলনায় আল্লাহর কাছে অনেক শুকরিয়া আমাদের যে এত সুন্দর করে সৃষ্টি করছে। আচ্ছা, এই যে করিম বাজারের বিখ্যাত দুধের চা, সবাই আনন্দ করে খাচ্ছে। আচ্ছা, এই যে চা টকবক করতেছে। দাদা
এই আলামিন ভাই, ডাক্তার খুলে দেবেন আলামিন ভাই খুলে দেন।
একটু একটু দিলে ভালো হয়।
এই ডাকনা খুলে দেন।
এ
উপর থেকে করেন, উপর থেকে করেন।
ওই যে ওনার ছবি উঠাই, ওনার ছবি উঠাই, এনার ছবি উঠাই।
কার ওনার?
এই যে হ্যাঁ, ওনার ছবি উঠাই। না তাহলে তো ভালো হবে, তাহলে তো বেস্ট।
করিম বাজারের বিখ্যাত চা, তাই না?
হ্যাঁ
আর যে চা বিক্রেতা সে হচ্ছে বোবা না, কথা বলতে পারে, তারপরে সবার কথা রেসপন্স করতে
হ্যাঁ, প্রতিবন্ধী আর কি। প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাক প্রতিবন্ধী।
আমার বাসা এলাকায় ভাইয়ারা আসছে দূর থেকে, টাঙ্গাইল থেকে।
আমরা টাঙ্গাইল থেকে আসছি, সদর থেকে,
ফায়ার সার্ভিসের ভলান্টিয়ার।
টাঙ্গাইল ফায়ার স্টেশনে।
আমরা যখন পুলিশ অনুপস্থিত ছিল তার পরিবর্তে আমরা টাঙ্গাইল কাজ করছি।
আচ্ছা, আচ্ছা,
ছবি তুলবো? ওকে ডান।
এই যে চায়,
ভিডিও থেকে ছবি নেওয়া যায়।
আচ্ছা একটু তোমাদের ই হয়ে গেছে, তোমাদের একটু ই করতাম, তোমাদের একটু থেকে আসছে।
আচ্ছা, তুলবেন?